মুম্বাইয়ে মৃত নবগ্রামের দুই পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ালেন অধীর রঞ্জন চৌধুরী। বৃহস্পতিবার নবগ্রামের মৃত দুই শ্রমিক হাসিবুল শেখ ও জিয়ারুল শেখের বাড়ি গিয়ে তাদের পরিবারের সঙ্গে দেখা করেন এবং আর্থিক সহায়তা তুলে দেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মুম্বাইয়ে জলের ট্যাঙ্কে কাজ করতে নেমে বিষাক্ত গ্যাসে শ্বাসরোধ হয়ে গত রবিবার মৃত্যু হয় মুর্শিদাবাদের নবগ্রামের দুই শ্রমিক ও বড়োয়ার এক শ্রমিকের। বৃহস্পতিবার নবগ্রামে মৃত দুই পরিযায়ী শ্রমিক হাসিবুল শেখ ও জিয়ারুল শেখের পরিবারের পাশে দাঁড়ালেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। মৃত শ্রমিকদের বাড়ি গিয়ে তাদের পরিবারের সঙ্গে দেখা করেন, তাদের সঙ্গে কথা বলেন এবং পাশে থাকার আশ্বাস দেন এবং আর্থিক সহায়তা তুলে দেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। সঙ্গে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েত প্রধান, নবগ্রাম ব্লক কংগ্রেস নেতৃত্ব সহ অন্যান্যরা। এদিন অধীর চৌধুরী বলেন, পরিযায়ী শ্রমিকদের জন্য একাধিকবার মন্ত্রকের দাবি জানিয়েছেন তিনি, কিন্তু রাজ্য সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে এই পরিবারদের আর্থিক সাহায্য দেওয়ার জন্য দাবি জানান তিনি।
দেখুন, সব থেকে বড় কথা, পবিত্র রমজান মাস, যে মাসে ইবাদত করার মাস বলে আমরা জানি, সেই মাসে যদি কোনো পরিবারে যুবক কাজের সন্ধানে, রুটিরুজির সন্ধানে বাইরে গিয়ে কাজ করতে গিয়ে তার মৃত্যু হয় এবং তার যদি ডেড বডি ফিরে আসে কোনো পরিবারে, তাহলে সে পরিবারের অবস্থাটা কী হয়, সেই এলাকার মানুষের অবস্থা কী হয়, আমরা সবাই বুঝি। পশ্চিমবঙ্গ এই মুহূর্তে ভারতবর্ষে পরিযায়ী শ্রমিকের ফ্যাক্টরি। আপনি ভারতবর্ষের যেখানেই যাবেন, শুধু ভারতবর্ষ না, আপনি আরব দুনিয়ায় যান, আমাদের জেলার লোক ভরে আছে। শুধু এমনি আছে তা নয়, আরব দুনিয়াতে বহু বিপদের মধ্যে তারা পড়ে আছে। কখনো কখনো এমন বিপদ হয় আমাদের কাছে আসে, আমরা চেষ্টা করি, সেখান থেকেও ডেড বডি ফিরিয়ে আনি, আসামি ছাড়ানোর চেষ্টা করি। তো সেটা অনেক বড় ব্যাপার। কিন্তু আমার বক্তব্য যে রাজ্য সরকারের কাছে আমি অনেক দিন আগে দাবি করেছিলাম যে আমাদের রাজ্য থেকে যারা পরিযায়ী শ্রমিক বাইরে যায়, তাদের দেখভালের জন্য, তাদের ভালো মন্দের জন্য পশ্চিমবঙ্গ সরকার একটা মন্ত্রক কেন করছে না? এটা আমি কোভিডের সময় থেকে দাবি করে আসছি। তাহলে কি হয়, যেখানে কাজ করতে যাচ্ছে সেই জায়গাটা নিরাপদ কিনা সেটা জানা যায়, কাদের অধীনে কাজ করছে, তারা কোন চুক্তিতে কাজে নিচ্ছে সেটা জানা যায়। অর্থাৎ বিপদ আপদ হলে তাদের কাছ থেকে তখন তাদেরকে দায়ী করে অনেক কিছু আদায় করার সুযোগ থাকে। এখন সে ব্যবস্থা পশ্চিমবঙ্গে নেই। অভাবের তাড়নায় মানুষ ছুটছে কাজের জন্য, আর যারা কাজে লাগাচ্ছে তারা নিয়ম কানুনের তোয়াক্কা না করে তাদেরকে দিয়ে যে সমস্ত বিপদ, যেখানে বিপদ হতে পারে সেই সমস্ত কাজ করাচ্ছে, সেখানে কোনো সতর্কতামূলক ব্যবস্থা নিচ্ছে না।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
সপরিবারে আসুন লিবাসে আর ঈদের কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। নশো নিরানব্বই টাকার কেনাকাটায় থাকছে লাকি ড্র কুপন।
লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।